Hi guys, welcome to my channel. বন্ধুরা, জলপাইগুড়িতে ডিবিসি রোডের মধ্যে একটি ফ্ল্যাট আছে 2 BHK। সেই ফ্ল্যাটটি তোমাদের দেখাচ্ছি, দেখো। এটা হলো ফ্রন্টটা, গ্রাউন্ড ফ্লোরে আছে। ঢুকছি, 2 BHK আছে, 950 স্কোয়ার ফিট। এটা হলো সামনে ডাইনিং রুমটা। ড্রয়িং রুমটা বড় আছে, 12 বাই 12-র মতো হবে। প্রত্যেক কটা রুমের সেমই একই মাপ আছে। এটা একটা বেডরুম। ডিবিসি রোড একদম জলপাইগুড়ির মেন টাউন, ওই সেই ডিবিসি রোডের সাথে লাগানো ফ্ল্যাটটি। এটা দুটো বেডরুম আছে, একটা কিচেন আছে, দুটো ডবল টয়লেট বাথরুম আছে, আর একটা ড্রয়িং রুম আছে। টোটাল 950 স্কোয়ার ফিট, 22 লক্ষ টাকা দাম। ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, কারোর কোনো ইনকোয়ারি থাকলে পরে যোগাযোগ করে নিও। এটা হলো একটা টয়লেট, টোটাল দুটো বাথরুম আছে। 950 স্কোয়ার ফিটের মধ্যে 2 BHK, ভালো সুন্দর একটা ফ্ল্যাট। এই আর একটা বাথরুম। বেডরুমগুলো আছে 12 বাই 12 করে। এই হলো কিচেনটা।